আমি নিজেকে শেষ করে দেব।
একদিকে গুলি, রক্ত আর পালিয়ে যাওয়া, আর অন্যদিকে বিশ্বাস, ভালোবাসা আর তেজকে ফিরে পাওয়ার অদম্য জেদ। আজকের শুভবিবাহ পর্ব যেন আবেগ আর টুইস্টে ভরা এক ঝড়। চলুন পুরো গল্পটা গুছিয়ে গল্প বলার মতো করে সাজিয়ে বলি। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই বিচ্ছু গুলিবিদ্ধ অবস্থায় একটি বেঞ্চের ওপর বসে আছে। চুমকি মোমবাতির আগুনে একটি ছুরি গরম করে বিচ্ছুর পায়ে ঢুকে থাকা গুলিটা বের করে ফেলে আর অস্বস্থ করে বলে, গুলি বের হয়ে গেছে, আর কোনো ভয় নেই, তুই এবার একদম সুস্থ হয়ে যাবি। এরপর চুমকি বিচ্ছুর পায়ের রক্ত মুছে স্যালাইন তুলো দিয়ে ব্যান্ডেজ করে দেয় এবং বলে, এবার আমি তোকে নিয়ে আমার দেশের বাড়িতে চলে যাব। তুই আমাকে কথা দিয়েছিলি কিংশুক লাহিড়ীকে শেষ করতে পারলে আমার সব কথা শুনবি, এখন তুই আমার সাথেই যাবি। বিচ্ছু চুপচাপ বসে থাকে। তখন চুমকি আবার প্রশ্ন করে, একটা কথা বলতো, কিংশুক লাহিড়ী আমাকে আর আমার মাকে কষ্ট দিয়েছিল বলে ওকে শেষ করলি, নাকি তোর ম্যাডামকে বিয়ে করতে চেয়েছিল বলে? এই প্রশ্নেও বিচ্ছু চুপ করে থাকে। কিছুক্ষণ পর শুধু বলে, লোকটা খারাপ ছিল তাই শেষ করেছি, এর পেছনে আর কোনো কারণ নেই। এই কথা শুনে চুমকি মনে মনে ভাবে, স্মৃতিশক্তি হারিয়ে যাওয়ার পরও তোর মনে শুধু তোর বউই আছে, এত ভালোবাসিস তাকে, অথচ আমি জানি আমি তোকে কখনোই পাব না, তাই তোকে নিয়ে আমাকে অনেক দূরে কোথাও চলে যেতে হবে। এরপর চুমকি পটলাকে তাড়াতাড়ি ব্যাগ গোছাতে বলে, পুলিশ যে কোনো সময় আসতে পারে। পটলা দ্রুত সব গুছিয়ে ফেলে আর পুলিশ আসার ঠিক আগ মুহূর্তে চুমকি, বিচ্ছু আর পটলা গাড়িতে উঠে পালিয়ে যায়। যাওয়ার সময় চুমকি পটলাকে কড়া করে বলে, এই সত্যিটা কাউকে বলবি না। অন্যদিকে আমরা দেখতে পাই সুধা অজ্ঞান অবস্থায় বিছানায় পড়ে আছে। বাড়ির সবাই চিন্তিত হয়ে চারপাশে দাঁড়িয়ে। ঝিনুক সুধাকে ডাকতেই হঠাৎ সুধার জ্ঞান ফেরে আর সে উত্তেজিত হয়ে চিৎকার করতে থাকে, আমি তেজকে দেখেছি, আমি তেজকে বাড়িতে ফিরিয়ে আনব, আমাকে এক্ষুনি তেজের কাছে যেতে হবে। সুধার মুখে তেজের নাম শুনে সবাই হতভম্ব। ঠাম্মি বলে, তুমি কি এখনও ঘোরের মধ্যে আছো? এসব তেজ তেজ কি বলছ? কিন্তু সুধা দৃঢ় কণ্ঠে বলে, ঠাম্মি, খুব বড় একটা মিরাকেল হয়েছে, আমি তেজকে নিজের চোখে দেখেছি, আমাকে এক্ষুনি বেরোতে হবে, তেজকে খুঁজে আনতে হবে। সুধা বলে, আমি জানতাম তেজ আমাকে অন্য কারোর হতে দেবে না, সে আমাকে বাঁচাতে আসবেই, তাই আমি রেজিস্ট্রেশন না করে আগে বিয়ের নিয়ম পালন করতে গিয়েছিলাম যাতে তেজ আমাকে বাঁচায়। আমাদের বাড়িতে যে পুরোহিত এসেছিল আর ড্রাইভার স্যাজে যে বিচ্ছু ছিল, ওটা আসলে বিচ্ছু নয়, ওটাই আমার তেজ, আমি নিজে তাকে দেখেছি। এই কথা বলেই সুধা ঘর থেকে বেরিয়ে যায়।
এরপর আমরা দেখি পুলিশ চুমকিদের বস্তিতে হানা দেয় এবং চুমকির দোকান ভাঙচুর শুরু করে। পটলা প্রতিবাদ করলে আশুতোষবাবু প্রশ্ন করে, চুমকি আর বিচ্ছু কোথায়? আমি জানি তুই সব জানিস। পটলা জানায় ওরা টাকা না দিয়েই পালিয়ে গেছে, কবে ফিরবে সে জানে না। আবার সুধার দিকে ফিরে আসি। সুধা ঠাকুর ঘরে এসে প্রদীপ জ্বালায়, শাঙ্খ বাজায়। বহু মাস পর তাকে এভাবে ঠাকুরের সামনে দেখে সবাই অবাক হয়। ঝিনুক বলে, দিদি কখনো ভুল সিদ্ধান্ত নেয় না, নিশ্চয়ই এর পেছনে বড় কোনো কারণ আছে। সুধা মনে মনে প্রার্থনা করে, ঠাকুর, ৪ মাস পর আজ তোমার সামনে প্রদীপ জ্বালালাম, তুমি আমার তেজকে ভালো রেখো, সুস্থ রেখো। তুমি আমার বিশ্বাস আরও শক্ত করে দিয়েছ, আমি ঠিক তেজকে খুঁজে ফিরিয়ে আনব। কিন্তু লাজবন্তী কটাক্ষ করে বলে, মাসিমা, আপনার নাতবোন নাটক শুরু করেছে, তেজ বিচ্ছু বলে একজন ড্রাইভারকে তেজ বানিয়ে বাড়িতে আনতে যাচ্ছে। এরপর সুধা যখন তেজকে খুঁজতে বেরোতে যায়, তখন কাননবালা দেবী কড়া গলায় বলে, আমার পারমিশন ছাড়া তুমি এক পাও বাইরে যাবে না, যদি যাও তাহলে আমার মৃত দেহের ওপর দিয়ে যেতে হবে। সবাই স্তব্ধ হয়ে যায়। জ্যোৎস্না সুধাকে শান্ত করতে বললেও ঝিনুক প্রশ্ন তোলে, তুমি কিভাবে এত সহজে এসব অস্বীকার করছ? পোলোকে হারানোর সময় তুমি নিজেই দিশেহারা হয়ে পড়েছিলে, তখন তোর দিদিই তো তোকে বুঝিয়েছিল। সুধা এবার কাননবালা দেবীর দিকে তাকিয়ে দৃঢ়ভাবে বলে, ঠাম্মি, আপনি আমাকে বারবার মৃত্যুর ভয় দেখিয়ে আটকাতে পারবেন না। আমি ঠাকুরের সামনে প্রতিজ্ঞা করছি, কেউ যদি আমাকে আটকায় আমি নিজেকে শেষ করে দেব। এই কথা বলে সুধা প্রদীপের আগুনের ওপর হাত রাখতে যায়। ঝিনুক আর জ্যোৎস্না আটকে উঠে হাত সরাতে চায়, কিন্তু সুধা বলে, আমার মন তো আগেই পুড়ে শেষ, হাত পুড়লে শরীর যাবে, তবু কেউ আমাকে আটকাতে পারবে না, আমি তেজকে খুঁজতেই যাব। লাজবন্তী তখন বলে, তোর হবু স্বামী হাসপাতালে ভর্তি, তার কথা না ভেবে তুমি অন্য এক ড্রাইভারের কথা ভাবছ? সুধা স্পষ্ট জানিয়ে দেয়, আমার স্বামী একজনই, সে হল তেজ বেকারির মালিক, তেজ বেকারির মালিক। শেষ দিকে আমরা দেখি বিচ্ছু আর চুমকি গাড়ি করে দেশের বাড়ির পথে। বিচ্ছু বলে, আজ থেকে ম্যাডামের জন্য আমার মনে কোনো দয়া মায়া থাকবে না, ম্যাডামের সব চিহ্ন আমি মুছে ফেলব। গাড়িতে যেতে যেতে বিচ্ছু এক ভরে কাকচিন ভোয়া দেয়, আর তাই দেখে চুমকি মনে মনে বিশ্বাস করে, এটাই আমার তেজ। এই অবধি ছিল আজকের পর্বের গল্প। আগামী পর্বে দেখতে পাব ড্রাইভারের ছদ্মবেশে বিচ্ছু ঠাকুরের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করে, আমার সব কিছু কবে মনে পড়বে? কেন আমি কিছুই মনে করতে পারছি না? ঠিক তখনই সিঁদুর ভর্তি থালা পড়ে গিয়ে সিঁদুর সুধার সিঁথিতে পড়ে। বিচ্ছু অবাক হয়ে বলে, ম্যাডাম, আপনি এখানে কেন? আর সুধা দৃঢ় বিশ্বাসে জানায়, তুমি আমার তেজ, আমি তোমাকে চিনে ফেলেছি, তুমি আর লুকোতে পারবে না, তুমি আমার মেয়ের বাবা।
এখন প্রশ্ন একটাই, বিচ্ছুর কি সত্যিই তেজের স্মৃতি ফিরে আসবে? সুধার বিশ্বাস কি সত্যি প্রমাণিত হবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আবেগপূর্ণ সিরিয়াল review পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন আর পাশে থাকুন পরের পর্বের বড় আপডেটের জন্য।